শতাব্দী পেরিয়ে যে নক্ষত্রটি আজও জ্বলজ্বল করে, সে তারার নাম সলিল চৌধুরী। আসামের চা বাগানে বেড়ে ওঠা সলিলের সেই কৈশোর তাকে চিনিয়েছিল প্রকৃতির সুর। চারিদিকে ইউরোপীয় দ্বারা বেষ্টিত পার্বত্য ভূমি সলিলকে দিয়েছিল ধ্রুপদী সঙ্গীতের এক অনাবিল আনন্দ।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए, चुपके से आए, मेरे ख्यालों के आंगन में कोई सपनों पे दीप जलाए, दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए।
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব।
সাথে পশ্চিমী অর্কেস্ট্রা কৌশলের সমন্বয় করে এক অনন্য সুর সৃষ্টি করেছিলেন। বিভিন্ন বাদ্যছন্দ নিরবিচ্ছিন্ন স্তরবিন্যাসের মেলবন্ধন করে সলিল চৌধুরী কথা ও সুরকে বেঁধেছিলেন এক বিনি সুতোর মালায়।
বলে জীবন ভরে শুধু বলে জীবন ভরে শুধু কি জানাবি আর শুধু বেদনা, সুর সাধনা একই যাতনা। তাই ভাবি সারেগামা সা পা সা গান তুলে গান ভুলে, তার চোখেতে আর যাব না, আর যাব না। সা সা ধা নি পা গা মা মা গা রে সা। তাই ভাবি সারেগামা সা পা।
গা সা পান তুলে ম প ধ নি সা ম সা গা ম গান ভুলে তার চোখেতে আর যাব না, আর যাব না, সা সা ধ ম নি নি প গ ম ম গ রে সা।
হিন্দি, মালায়ালাম ছবির বহু গান তার সুরে রঙিন হয়েছে বারংবার।
যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া নাও। যদি কিছু আমারে শুধাও, ওই আকাশ নত, যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত, কথা বলে গেছে কত। তেমনি তোমার বাণী সৌরভে কানাকানি, হয় যদি ভ্রমরাগ সে ব্যথা বুঝিয়া নাও। যদি কিছু আমারে শুধাও।
সময় থমকে গেছে তার অনবদ্য সৃষ্টিতে। এই সুরীলার সফরের ছোট্ট একটি খণ্ডিত অংশ, যার সহযাত্রী আজ আমরাও।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। सुहाना सफर और ये मौसम हसी, हमें डर है हमको न जाए कहीं। सुहाना सफर और ये मौसम हसी।
যে সমস্ত অভিজ্ঞতা তিনি তার সারা জীবনে নুড়ি পাথরের মতো সংগ্রহ করেছিলেন, তারা তাকে শক্তি দিয়েছে অনবদ্য কিছু রচনা সৃষ্টিতে। তার গান, তার কবিতা, তার প্রবন্ধ, সর্বোপরি তার গণসঙ্গীত শুধু কথার সমালোচনা ছিল না, ছিল সমাজের প্রতিবাদের ভাষা।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
আগামী বছরগুলিতে তার আদর্শ তার সঙ্গীতকে এক অন্য রূপে চালিত করেছিল। এভাবেই সলিলের যাত্রায় আমরাও সঙ্গী হলাম। বৃষ্টি এলো হঠাৎ নতুন করে।
শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো। সেই দিন আরো একদিন তামসী তমস্বিনী রাত্রি, ঘুম ঘুম নিঝুম জীবন পথের সব যাত্রী। আমি একলা চলেছি নিরুদ্দেশ যাত্রী, রাত জাগা এক পাখি শুনে জীবন জয়ের গীত গাত্রী। মনে হলো মোর দুঃখ রাতে যেমন করে ভোলাতে। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো। সেই
দিনাক না তিন দিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। দিনাক না তিন দিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। যে দেশ তোমার আমার, এই আমরা ওরই খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লবণ বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা চোখে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
ওগো ঝরা পাতা, যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো। যদি ডাকো, যদি ডাকো, ওগো ঝরা পাতা, যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো। যদি ডাকো, যদি ডাকো, আমি আবার কাঁদবো হাসবো, এই জীবন জোয়ারে ভাসবো। আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
নীল ধ্রুবতারার সেই প্রশ্নটি নিয়ে আজও পৃথিবী তাকিয়ে আছে তোমার দিকে। পাওয়াগাছটাকে সঙ্গে বেঁধে সুরের ঝর্ণাতলায় তুমি স্নাত করলে গোটা পৃথিবীকে। আজও আঁকা বাঁকা পথের শেষে ঠিকানা খুঁজে চলেছে ডানার। জোছনা আলোর পথ বেয়ে নীল ধ্রুবতারাকে খুঁজতে আজ আরো একবার পথে নেমেছি তোমার সাথে। আজ আবারও তোমার কাছে হাত পেতেছি, জানি আর নয় বেশি দিন মিলব তোমার সাথে, খোঁজ শেষ হবে আমাদের। আলোর পথযাত্রী হয়ে তুমি আরো একবার পথ দেখাবে আমাদের, আর সেই পথেই হাঁটবে তোমার আমার আগামী।
আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। আহা বুক ভেঙে ভেঙে পথে গেলে শরীর না। কত যুগ ধরে ধরে করেছি তারা সূর্য রচনা।